আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। মহিলাদের কাজের ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি যখনই কোনো কাজের আপডেট দেই প্রত্যেকটা আপডেটই হচ্ছে পুরুষ মানুষের জন্য, অর্থাৎ ছেলে মানুষের জন্য। তো অনেক সময় মহিলারা আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে যে ভাই শুধুমাত্র ছেলেদেরকেই কাজ দেন, আপনি কি কোনো মেয়ে মানুষকে কাজ দিতে পারেন না? তো তাদের জন্য খুবই গুড নিউজ। আজকে এই ভিডিওতে মহিলাদের কাজের সম্পর্কে তথ্য দিব। কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। যদি আপনার হুরুপ থাকে, খুরুস থাকে, খাদ্দামা পেশা হন বা আমেল আইদি পেশা হন, যে কোনো পেশার হন না কেন, যদি আপনি মহিলা মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু সুন্দর একটি কাজ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। কাজটি কি এবং কত রিয়াল স্যালারি, কি কি কন্ডিশন রয়েছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। এবং আপনি যদি একজন ছেলে মানুষ হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী মহিলা বা প্রবাসী বোন আপনার মাধ্যমে কিন্তু কাজটি পেতে পারে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো কাজটি হচ্ছে মাদ্রাসা ক্লিনারের কাজ। এখানে লোক লাগবে তিনজন, অর্থাৎ মহিলা মানুষ লাগবে তিনজন, এবং এখানে শর্ত একটাই, অবশ্যই তাদেরকে টুকটাক ইংলিশ জানতে হবে, অর্থাৎ সর্বনিম্ন অষ্টম পাস হতে হবে। যদি কোনো ইংরেজি অক্ষর টক্ষর না চিনেন বা না ধরতে পারেন তাহলে কিন্তু আপনি কাজটি নিতে পারবেন না। একটাই শর্ত, আপনাকে টুকটাক ইংলিশ জানতে হবে। এখানে স্যালারি দিবে এক হাজার রিয়াল, আট ঘন্টা ডিউটি এবং শুক্র শনিবার বন্ধ, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন ডিউটি হবে, শুক্র শনিবার বন্ধ থাকবে, এক হাজার রিয়াল স্যালারি পাবেন। আট ঘন্টা ডিউটির পর যদি আপনি বাহিরে পার্ট টাইম কাজ করতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন। তাই অবশ্যই যারা আগ্রহী প্রার্থী, শুধুমাত্র ভিডিও স্ক্রিনে দেওয়া জসিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ আমাদের অফিস সহকারী জসিম ভাই, উনার সাথে যোগাযোগ করবেন। আমি যে শর্তগুলো বললাম এই শর্ত সাপেক্ষে আপনারা কিন্তু কাজটি নিতে পারবেন। তো কোনো মহিলা যদি থাকেন, কোনো বোন যদি থাকেন প্রবাসী, যদি আপনার কাজটি প্রয়োজন হয়, আপনি আমিন মঞ্জিল, আপনি খাদ্দামা পেশা, আপনি হুরুপ আছে, খুরুস আছে, আমিলাইতে যে কোনো প্রবলেম থাকুক না কেন আপনি কিন্তু কাজটি করতে পারবেন। তাই দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দুই দিনের ভিতরে কিন্তু আমাদের এই মাদ্রাসাতে লোক দিতে হবে, তাই অতি শীঘ্রই যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।